ইন্নালিল্লাহ, মুহূর্তেই তলিয়ে যাচ্ছে এক থেকে এক গ্রাম। লাখ লাখ মানুষের আহাজারি এ যেন এক হৃদয় বিদারক ঘটনা। নিমিষেই চোখের সামনে প্রিয়জনদেরকে হারিয়ে কান্নায় ভেঙে পড়ছেন স্বজনরা। কি এমন ক্ষতি করেছিল বাংলাদেশ ভারতের, যার কারণে ভারত এমন উপহার দিল বাংলার নিরীহ মানুষদের? টানা 31 বছর পর খুলে দিল ত্রিপুরার ডুম্বুর জলধারার সব গেট। এই বাঁধ ছেড়ে দেওয়ার কারণে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম সহ দেশের 13টি জেলায় ভয়াবহ বন্যা শুরু হয়েছে। দেখুন কি হৃদয় বিদারক দৃশ্য। এই মুহূর্তে এই বন্যার পরিস্থিতি খুবই ভয়াবহ। কুমিল্লা, ফেনী, নোয়াখালী সহ দেশের 13টি জেলার প্রধান প্রধান নদীগুলোর বিভিন্ন পয়েন্টে পানি হু হু করে বেড়েই চলেছে। আল্লাহ তাআলা মানুষদের মাঝে মাঝে বিপদ দিয়ে পরীক্ষা করেন যে মানুষেরা বিপদে পড়লে আল্লাহ তাআলাকে স্মরণ করে কিনা। ঠিক তেমনই ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ দেশের 13 জেলার মানুষের জন্য আল্লাহর মহাসংকেত বললেই চলে। কেননা ভারতের ত্রিপুরার ডুম্বুর জলধারার গেট খুলে দেওয়ার কারণে পানি বিপদসীমার উপর দিয়ে প্রভাবিত হচ্ছে। ভারী বৃষ্টি বন্যার কারণে সব জেলার আশেপাশে নদীর পানি হু হু করে বেড়েই চলেছে। এমনকি বন্যার পানিতে ডুবে দেশের 13 জেলায় 22 জন মানুষের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। এর মধ্যে কুমিল্লায় 6 জন, চট্টগ্রামে 4 জন, ফেনীতে 10 জন এবং নোয়াখালী 5 জন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুরে এক একজন করে মারা গিয়েছে। এছাড়াও সেই গ্রামবাসীর লোকেরা একে অন্যের সাথে যোগাযোগ স্থাপন করতে পারছে না, কারণ পানি ঢোকার কারণে তারা বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে, যার ফলে তারা মোবাইল ফোনে চার্জ করতে পারছে না। ফলে গ্রামে আটকে পড়া পরিবারদের খোঁজ নিতে পারছে না স্বজনরা। স্থানীয়রা বলছে, ফেনীতে এমন ভয়াবহ বন্যা 31 বছরের মধ্যেও কেউ কখনোই দেখেনি। ফেনীর প্রত্যক্ষদর্শীরা জানায়, বন্যা হওয়ায় তারা চরম বিপাকে পড়েছে। গতকাল রাতে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় থেকে জানানো হয়, 13 জেলার 78টি উপজেলার 600টি ইউনিয়ন ও পৌরসভায় বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। আংশিক এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন 48,27,700 জন। পানিবন্দী পরিবারের সংখ্যা 9,38,850 জন। কিন্তু ভারতের ত্রিপুরার ডুম্বুর জলধারার গেট কোনো প্রাকৃতিক বিষয় নয়, এটি স্বয়ং মানুষের নিয়ন্ত্রণ করে থাকে। এটা এমনই একটি কৃত্রিম সংকট, ভারত ইচ্ছা করলেই জলধারার গেট খুলে দেয়, আবার পানি কমলে তা বন্ধ করে দেয়। এ যেন এক জলদস্যু দেশ। এ বিষয়ে জোরদার দাবি জানাতে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারকে এখনই কঠিন পদক্ষেপ নিতে হবে। তবে এ বিষয়ে আপনি কি মনে করে থাকেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।